সুপ্রিয় শিক্ষার্থীরা, BCS journey with বিশ্বজিতের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা গিয়েছে, তো আজকে আমি তোমাদেরকে ময়মনসিংহ বোর্ড গ বিভাগ সলিউশন করিয়ে দেব। তো তোমরা অনেকে আগে সলিউশন করেছো, কিন্তু অনেকটা ভুল হয়েছে। তো ইতিপূর্বে আমিও কয়েকটা ভিডিও দিয়েছিলাম, মোটামুটি ভুল হয়েছে অনেকগুলা। তো এখন আমি একদম নির্ভুল প্রশ্ন উত্তর দিতেছি, একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক। তো তোমরা এখন মিলিয়ে নাও। একের আছে দুই নম্বরটা, একের হয়েছে দুই নম্বরটা দেখো, দুইয়ের হয়েছে চার নম্বর, তিনের হয়েছে দুই নম্বর, তারপর চারের হয়েছে এক নম্বর, তারপর পাঁচের হয়েছে চার নম্বর, তারপর ছয়ের হয়েছে চার নম্বর, সাতের হয়েছে এক নম্বর, আটের হয়েছে এক নম্বর, নয়ের হয়েছে এক নম্বর, দশের হয়েছে তিন নম্বর, এগারোর হয়েছে তিন নম্বর, বারোর হয়েছে এক নম্বর, তেরোর হয়েছে এক নম্বর, চোদ্দো হয়েছে দুই নম্বর, পনেরো হয়েছে দুই নম্বর, ষোলোর হয়েছে দুই নম্বর, সতেরোর হয়েছে এক নম্বর, আঠারোর হয়েছে এক নম্বর, উনিশের হয়েছে দুই নম্বর, বিশের হয়েছে এক নম্বর, একুশের হয়েছে চার নম্বর, বাইশের হয়েছে দুই নম্বর,
হচ্ছে করো।
তেইশের হয়েছে চার নম্বর, চব্বিশের হয়েছে তিন নম্বর, পঁচিশের হয়েছে তিন নম্বর, ছাব্বিশের হয়েছে চার নম্বর, সাতাশের হয়েছে দুই নম্বর, আঠাশের হয়েছে তিন নম্বর, উনত্রিশের হয়েছে দুই নম্বর, ত্রিশের হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। ধন্যবাদ সকলকে।